শাশুড়িকে এত বেশি মানে ছেলে যে মা উঠতে বসলে উঠছে, বসতে বললে বসছে, মায়ের কথার বাইরে যেতে পারছে না এবং বউকে প্রায়োরিটাইজড করার ব্যাপারে, তাকে গুরুত্ব দেওয়ার ব্যাপারে একদম শূন্য হয়ে যাচ্ছে এবং এতে ডিভোর্সের দিকে চলে যাচ্ছে সংসার।
রাইট।
এই জায়গাটার সমাধান কি ভাই?
প্রথমত আমি কথা বলবো যে
আমি একদম একদম রিসেন্ট, আমি অন্তত দুইশোটা কেস আছে যেটা আমি হ্যান্ডেল করছি everyday এই নিয়ে।
right, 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 right. It's a very sensitive issue, it's a big issue in Bangladesh, even in the world.
Big issue.
পুরো পৃথিবীতে এটা চলতেছে। আমি প্রথমে একটা কথা বলবো ভাই যে মাম্মিস বয়দের জন্য বিয়ে না।
আ এই কথা আমি বলি এবং গালি খাই। <chuckles>
না, এটা সত্য কথা। তুমি মিয়া মায়ের কথায় নাচবা, মায়ের কথায় বসবা, তা তুমি পুরুষ হিসেবে তোমার ব্যক্তিত্ব কোথায়?
রাইট,
পুরুষের ব্যক্তিত্ব স্ট্রং হওয়া লাগবে ভাই, তাছাড়া সে কোথাও ব্যালেন্স।
রাইট।
আরে ভাই, যখন মেয়েটা ছেড়ে তাকে যাবে, আপনি কি ভাবেন একটা স্ত্রীর ফিলিংস কখনো একটা মা দিতে পারবে ভাই? পারবে মা? মায়ের জায়গা তো আলাদা,
আলাদা তো। ওটা তো আরেকটা জা জান্নাত।
ওটা একটা আলাদা, এটা আলাদা।
এটা আরেকটা জান্নাত, রাইট?
আপনি একটার সঙ্গে আরেকটা মিলাতে পারবেন না, আপনাকে ব্যালেন্স শিখতে হবে। এখন আপনি যদি মাম্মাস বয় হন, আপনি সংসার করতে পারবেন না। আপনার বউকে নিয়ে না জেনেই আপনার মা বাজে কথা বলতে পারে, আপনার বোন কথা বলতে পারে, আপনার বাবাও বলতে পারে।
রাইট।
আপনাকে প্রতিবাদ করতে হবে সেখানে, কারণ আপনি জানেন যে my wife is not like that, you can't say anything like this.
একদম, একদম।
আমি পুরুষ, আমার ব্যক্তিত্ববোধ আছে।
এবং অধিকাংশ